ঈশ্বর বা ভগবান বা সৃষ্টিকর্তা, তার কি আকার আছে না তিনি নিরাকার? এই নিয়ে আলোচনা, জল্পনা কল্পনার শেষ নেই। বিষয়টা পুরো জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, পারলে শেয়ার করে ছড়িয়ে দিন। তো সনাতন শাস্ত্রে ভগবানের রূপ স্বীকার করা হয়েছে, তাই ভগবানকে বলা হয় অনন্ত রূপম, অর্থাৎ ভগবানের রূপ হচ্ছে অনন্ত। তার গুণও যেমন অনন্ত, তার রূপও তেমন অনন্ত। সে কথা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেই বলেছেন, তার প্রিয় ভক্ত অর্জুনকে সাকার রূপের বর্ণনা দিয়েছেন এবং সাকার রূপকে তিনি গুরুত্ব দিচ্ছেন এবং সাকার রূপের উপাসনা করার ওপরে তিনি গুরুত্ব দিচ্ছেন। ভগবান কৃষ্ণ বলছেন তার প্রিয় ভক্ত অর্জুনকে যে যারা সাকার রূপের উপাসনা করে তারা ঠিক পথেই রয়েছে, তাদের ক্ষেত্রে ভগবানকে পাওয়া অত্যন্ত সহজ নিরাকার ব্রহ্মের উপাসনা করার থেকেও। তো আমাদের সনাতন শাস্ত্রে দুই প্রকার তত্ত্বেরই কথা বলা হয়েছে, অর্থাৎ সাকার এবং নিরাকার দুই রূপেরই উল্লেখ রয়েছে। অর্থাৎ ভগবান একদিক থেকে যেমন সাকার, আবার একদিক থেকে নিরাকার। যেমন সূর্য, সূর্য একটা আকার রয়েছে, সূর্য গোলক, সূর্য বলয়, সূর্যের একটা আকার রয়েছে এবং সূর্যের মধ্যে রয়েছে সূর্যদেব, অর্থাৎ সূর্যের আকার রয়েছে। কিন্তু সূর্যের যে কিরণ, যে কিরণটা আমাদের পৃথিবীর উপরে এসে পড়ছে, সেই কিরণের তো কোনো আকার নেই। তাহলে এই সূর্যের কিরণ যেটা হচ্ছে নিরাকার, সেটা সাকার সূর্য থেকে সৃষ্টি হচ্ছে না নিরাকার রশ্মি থেকে, সূর্যরশ্মি থেকে সাকার সূর্য সৃষ্টি হচ্ছে, কোনটা? অর্থাৎ সাকার সূর্য থেকেই নিরাকার যে রশ্মি, সূর্যের যে রশ্মি, সেটা নিরাকার, সেটা সাকার সূর্য থেকেই তৈরি হচ্ছে বা বেরিয়ে আসছে। যেমন ইলেকট্রিক বাল্ব, বাল্বটা সাকার, কিন্তু বাল্ব থেকে যে লাইটটা বেরোচ্ছে সেটা নিরাকার। অর্থাৎ এইভাবে যদি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিজ্ঞানের প্রেক্ষাপটে যদি আলোচনা করা হয়, তাও দেখা যায় যে নিরাকার সাকার থেকে সৃষ্টি হচ্ছে, সাকার থেকে নিরাকারের জন্ম, কিন্তু নিরাকার থেকে সাকারের জন্ম নয়। ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণ হচ্ছেন ভগবান, আমাদের সনাতন শাস্ত্রে এটাই স্বীকার করা হয়েছে, কৃষ্ণ হচ্ছেন ভগবান, কিন্তু তার যে ব্রহ্মজ্যোতি সেটা হচ্ছে নিরাকার।